হ্যালো বন্ধুরা, welcome back to my channel Riya007 সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভালো আছি, সুস্থ আছি ঠিক বলবো না। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, যেহেতু আমাদের এখানে অষ্টম প্রহরের গান হচ্ছিল, ওই জন্য সাউন্ডটা শুনতে পারবে না বলে আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। আর আজকে আমাদের সোনা মাম্মাম যাবে গান শুনতে, মহাপ্রভুর দর্শন করতে। আর সেখানে গিয়ে মাম্মাম কী কী করে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওগুলো সমস্তটাই আমার দিদি করে দিচ্ছে, যেহেতু আমি যেতে পারছি না, আমি ভীষণ মিস করছি। এবার তোমরা ভিডিওটা এবার কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, আমি বিকেল থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। দেখতেই পাচ্ছ সবাই নাচানাচি করছে, কারণ আমাদের এখানে অষ্টম প্রহরের গান হচ্ছে। প্রত্যেকবারই হয় আর প্রত্যেকবার ভীষণ ভীষণ আনন্দ করি, কিন্তু এবার আমি যেতে পারছি না। তোমরা তো জানো কেন যেতে পারছি না। আর ভীষণ খারাপ লাগছিল, বাড়ির কাছে গান, কিন্তু তবুও আমি যেতে পারছি না। সবাই কিন্তু ভীষণ ভীষণ আনন্দ করে, আর আমরাও প্রত্যেকবার ভীষণ আনন্দ করতাম, কিন্তু কিছু করার নেই। এবছর আমার ভাগ্যে নেই, বাড়ির কাছে থেকেও আমি এবার যেতে পারলাম না। আর দেখতে পাচ্ছ, আর এখানে দল তোলে, মানে গানের দল, যারা হলো গান করবে তাদেরকে গানের ওইখানে নিয়ে যাবে। তাই আমাদের এখানে যে শিব মন্দিরটা আছে, শিব মন্দিরের এখান থেকে গানের দলটাকে মানে বরণ করে নিয়ে যাবে। দেখতেই পাচ্ছ সবাই বরণ করছে। আর দেখতেই পাচ্ছ এটা হলো পদধূলি দিয়ে মাথায় নিয়েছে, কারণ এর উপর দিয়ে হেঁটেই যারা গান করে তারা যায়। আর এই যেহেতু এই গানের দলটার দাম আমরা দিয়েছিলাম, আর এই জন্য আমার মা হলো কুলো মাথায় করেছিল। আর এই মন্দিরটা চারিপাশটা ঘুরবে, আর সোনামাও কিন্তু গেছিল, আর সোনামা কিন্তু ভীষণ খুশি ছিল। তোমরা ভিডিওটা দেখো, বুঝতে পারবে। আর সত্যি কথা বলতে ভীষণ ভীষণ মিস করছি, এবার অনেক কিছু মিস করে গেলাম। আর এই গানগুলো না সত্যি বলতে ভীষণ ভীষণ ভালো লাগে, আর ভীষণই আনন্দ হয়, সবাই ভীষণ মজা করে। আবার এই মন্দিরটা এবার সাত পাক ঘুরবে, ঘুরে তারপরে যেখানে গান হচ্ছে, মানে আমাদের বাড়ি থেকে মানে 3-4টা বাড়ি পরে, একদমই কাছে। আর গান শুনতে পাচ্ছি মাইকে শোনা আর গিয়ে শোনার মধ্যে অনেকটা তফাৎ। এই মন্দিরটা এবার সাত পাক ঘুরে নিক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, তারপরে যে গান যেখানে হচ্ছিল সেখানে চলে এসেছে আর হরিনাম আরম্ভ হয়ে গেছে। আমার কিন্তু হরেকৃষ্ণ গান শুনতে ভীষণ ভালো লাগে, আর কার কার হরেকৃষ্ণ গান শুনতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা তোমাদের মনের আশা অবশ্যই ভগবানকে, মহাপ্রভুকে বলো, অবশ্যই মহাপ্রভু তোমাদের সবার মনস্কামনা পূর্ণ করে দেবে। আর নেক্সট বার আমি ওখানে গিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো। এবার তো আমি যেতে পারলাম না, দূর থেকেই মহাপ্রভুকে অনেক অনেক প্রণাম করছি। আর তোমরা গান শোনো আর এনজয় করো। আর তারপর দেখবে আমাদের মাম্মাম কত সুন্দর গান শুনছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে হরে, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.